আমার দেশের কিশোর ছেলে, আমার সোনা ভাই, তোদের সবার মুখে চাহি শক্তি বুকে পাই। আমার দেশের কিশোর ছেলে, আমার সোনা ভাই, তোদের সবার মুখে চাহি শক্তি বুকে পাই। তোরাই মোদের ভরসা বল, তোরাই মোদের আশা, তোরাই মোদের ভরসা বল, তোরাই মোদের আশা। তোদের মাঝে ঘুমে আছে দুঃখ জয়ী আশা, তোদের মাঝে ঘুমে আছে দুঃখ জয়ী আশা। আমার দেশের কিশোর ছেলে, আমার সোনা ভাই, তোমার সবার মুখে চাহি শক্তি বুকে পাই। তোরাই মোদের ভরসা বল, তোরাই মোদের আশা, তোদের মাঝে ঘুমে আছে দুঃখ জয়ী আশা। সমুখ পানে চলে গিয়ে অসীম তোমার সাহস নিয়ে, সমুখ পানে চলে গিয়ে অসীম তোমার সাহস নিয়ে, পথের কাটা হবে তোমার চরণ তলে লয়, পথের কাটা হবে তোমার চরণ তলে লয়। বাংলাদেশের কিশোর ছেলে, আমার সোনা ভাই, তোদের সবার মুখে চাই শক্তি বুকে পাই। তোরাই মোদের ভরসা বল, তোরাই মোদের আশা, তোদের মাঝে ঘুমে আছে দুঃখ জয়ী আশা, তোদের মাঝে ঘুমে আছে দুঃখ জয়ী আশা।